ছোট পাখি ছোট পাখি সর্বনাশ হয়ে গেছে, পৃথিবীর পরে আর তোমার আমার ভালোবাসার কেউ নেই, কিছু নেই। ছোট পাখি ছোট পাখি ভাঙচুর হয়ে গেছে, শিশুদের খেলনা আমাদের দোলনা, ডাকবাক্সের ঢাকনা, রাস্তার ল্যাম্পপোস্টে আলো নেই। ও পাখি ও পাখি গানটা হেরে গেছে, নদীটা ফিরে গেছে, পাহাড়টা পড়ে গেছে, সাগরটা মরে গেছে, আদিবাসী শামুকের কেউ নেই। ও পাখি ও পাখি।
আর ও পাখি।